একটু আগে কি বললাম যে আজকে তোমরা যে যাকে গীতা বলছো, এই গীতা সত্য যুগে যাবে না, কারোর কামেই লাগবে না এই গীতা। এই গীতা কামে লাগবে। কারণ সত্য যুগে মানুষ কি করবে? সত্য যুগে সবাই ক্রিয়াবান হবে, সবাই যোগী হবে। কিন্তু মুশকিল কি জানো, একটা গুড নিউজ আছে দীপালির জন্য। গুড নিউজ হচ্ছে সত্য যুগের পরমায়ু চারশো, পাঁচশো, তিনশো এরকম। দু তিনশো তো আছে আছে সত্য যুগের পরমায়ু মোটামুটি। কিন্তু একটা ব্যাড নিউজ আছে সাথে। কলিযুগে কত? সত্তর আশি। কলিযুগে তুমি পনেরো ষোলো বছরে কমপ্লিট করতে পারো, কিন্তু সত্য যুগে এক দেড়শো বছর লাগে। হ্যাঁ, এইবার কি করি? তাহলে আমার কোনটা ভালো, কলিযুগ ভালো না সত্যযুগ? অ্যাকচুয়ালি আমাদের জন্য কোনোটা ভালো না, কোনোটা খারাপ না। গুরু যাহা করাইতেছেন তাহাই হবে। আমি স্রেফ কি করতে পারি, আমি চেষ্টা করতে পারি আমার পুরুষকারটা দেখাতে পারি, আর কিছু না। বাকি মালিক তিনি। আমি বললাম না, মহেন্দ্র খন গুরু মার্চ করাবেন গুরু। এই যে মার্চ করার যে বিদ্যাটা, এটা কোন ভগবানের সাথে দেখাইছে মানুষ? হ্যাঁ গো, এই তো আমার মতোই রক্ত চামড়া হাত দেওয়া, আমার মতোই দেখতে একটা মানুষ। দেখো দুজন আমার পেছনে বসে আছে, আমার মতোই দেখতে, দুটো চোখ, নাক, মাথা, হাত, মানুষের মতো দেখতে। এই হচ্ছে অ্যাকচুয়াল ভগবান, সে তোমার কামে আসবে। বাকি তুমি প্রসাদ খাবার ভিড় হবে, বুঝেছো? তবে বললাম ওগুলো কি করা করবো না আমি? হ্যাঁ করবো। ওতে ভক্তি ভক্তি একটা ভাব আসবে। এইবার দেখো কি বলছে,
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.